আমরা খেয়ে আসি, ও থাকুক, আসার পথে ওকে নিয়ে যাবো। নমস্কার, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকে তো গণেশ পুজো, গণেশ ঠাকুরের আজকে জন্মদিন, তাই জন্য দেখো এক প্লেট চকলেট দেওয়া হয়েছে গণেশ ঠাকুরকে। যাই হোক, আসলে হচ্ছে কি আমাদের একদম অপোজিট বাড়ি বড় বৌদি, সে লক্ষ্মী গণেশ পুজো, গণেশ পুজো সব পুজোই করে, তো সবেতেই বলে যেতে। তো সকাল সকাল এসে ডাকতে এসেছিল যে গুডি ঘুম থেকে উঠেছে কি না। গুডি যেহেতু খুব ঠাকুর ভক্ত, তাই জন্য যাতে গুডিকে নিয়ে যাই, তো সেই জন্যই আর কি একটু এসেছি এই পুজো দেখতে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। তারপর আজকে সারাদিনের অনেক প্ল্যান আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও বেশি করে ভিডিও বানানোর জন্য ইন্টারেস্ট পাবো। যাই হোক, দেখো এতক্ষণে পুজো শেষ হয়ে গেছে, আর সবাই দেখো লাইন দিয়ে নমস্কার করছে, কি সুন্দর লাগছে না দেখতে। এবার বাড়ি গিয়ে আমিও ঘরদোর পরিষ্কার করে স্নান করে পুজো করব। আজকে রান্নাবান্না কিছু করার নেই, সমস্তটা আমার শাশুড়ি মাই করে গেছেন। চল তো এখানে আগে প্রসাদটা নিয়ে নিই, স্পেশালি এই যে চকলেট, গণেশ ঠাকুরের চকলেট আমার গুডি নিয়ে চলে এসছে বাড়িতে। যেহেতু আজকে গণেশ চতুর্থী, তো তাই জন্য ছোট্ট করে পুজো করলাম। তো সন্ধে হওয়ার সাথে সাথে আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি, আর আমার গুডি দেখো আনন্দে নাচছে পিছনে। আমি রেডি হয়েছি দেখে যে টাটা যাবো টাটা যাবো এরকম ব্যাপার আর কি। আমি রেডি হতে দেখলেই ও খুশি যে না মা আজকে টাটা যাবে, আর আমি গেলেও যেতে পারবে, এটা হচ্ছে ব্যাপার। তো প্রথমে আমরা এখান থেকে বেরিয়ে যাব বিশালে। বিশালে হচ্ছে গুডির বাবার দুটো জিন্স একটা টি শার্ট এরকম কেনার আছে, ওটা কিনে নেবো। তারপর আমরা আর আনন্দদা যারা আর কি গুডির বাবার বন্ধু একসাথে সবাই মিলে যারা আমরা মন্দিরে যাই, তো আমরা সবাই মিলে তারপরে যাব একটু আমিনিয়াতে আজকে বিরিয়ানি খেতে। আমি কখনো যাইনি এর আগে আমিনিয়াতে, তো আজকে ফার্স্ট টাইম যাবো বলে আমার খুব এক্সাইটেড লাগছে, খুব খুশি আমি আর কি। আমরা রেডি, গুডির চুল আঁচড়াবো, গুডিকে জামা পরিয়ে দিয়েছি, তো গুডির চুল আঁচড়াবো, আমরা বেরাবো, তাই তো শোনা, তাই তো টাটা যাবে তো। কি হাসি,
যাবো
যাবে
যাবো যাবো যাবো।
যাবো যা। তো এই যে দেখো আমরা চলে এসেছি বিশালের সামনে, এই যে গুডি গুডির বাবার সঙ্গে ঢুকছে। তো চলো ভিতরে যাই, তারপর তোমাদের পুরোটা একটু ঘুরে দেখাই। যদিও আজকে পুরোটা ভালো করে ঘুরতে পারবো না, শুধু উপরে যেখানে মেন সেকশন সেখানেই যাব, গিয়ে গুডির বাবার ওই জিন্স আর টি শার্ট কিনে চলে যেতে হবে। এই একটু ঘুরছি আর কি, কারণ আবার ওই বৌদিরা চলে আসবে, সবাই মিলে আমরা যাব খেতে, যেটা তোমাদের বললাম, তো তাই জন্য মোটামুটি একটু ঘুরছি। এই আপনি কি থাকবেন? আপনি থাকবে, ও থাকবে, ও থাকবে, থাকুক, আমরা চাই। চলো আমরা খেয়ে আসি, ও থাকুক, আসার পথে ওকে নিয়ে যাবো, ঠিক আছে? শোনো, তুমি কোথায় এসেছো?
বাবা কোথায়?
বাবা তো ট্রায়াল রূপে গেছে। তুমি কোথায় এসেছো?
বাবা কোথায়?
আচ্ছা, তুমি কি বিরিয়ানি খাবে?
বাবা কোথায়?
বাবা আসছে। তুমি কি বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
আচ্ছা, ওই তো বাবা এসে গেছে। হয়েছে তো আমাদের কেনাকাটা শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, গিয়ে ক্যাশ কাউন্টারে টাকা দিয়েই তারপর বেরাবো। আর বৌদিরাও এসে গেছে, ফোন করেছিল, ওরা জাস্ট বিশালের গেটের সোজাসুজি দাঁড়িয়েই আছে। এই যে দেখো, দেখাই, এই যে পুকি টুকি কই কই, পুকি টুকি দাঁড়িয়ে আছে? হ্যাঁ। তো এবার আমরা চলে এসেছি এখানে। এটা সোদপুরে এখন সব কিছুই হয়ে গেছে, আমিনিয়া, তারপর দাদা বৌদি তো অনেক দিনই হয়েছে, যাই হোক আর্সেলানও হচ্ছে যা দেখলাম। তো এরপর একদিন আর্সেলানে আসবো, ওটা রেস মানে হয়ে যাক পুরোপুরি তারপর। তো চলো ভিতরে যাই। আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আর কি, প্রথমবার এসেছি তো খুব এক্সাইটেড লাগছে। যখন কলেজে পড়তাম তখন মানে কি এত দূরে দূরে তো কোথাও যেতে পারতাম না, আমাদের সময় আমরা অতটা ইয়ে ছিলাম না আর কি। তো তাই জন্য যে দূরে গিয়ে একটু আমিনিয়া আর্সেলান এসবে গিয়ে যে খাওয়া দাওয়া করবো সেসব করে উঠতে পারিনি তখন। খেতাম ওই আশেপাশে যা দোকান ছিল সেখানেই খেতাম আর কি। যাই হোক, আজকে এসেছি এখানে, খুব ভালো লাগছে ওই জন্য। দেখো আমরা সবাই বসেও পড়েছি। শোনাই না, কোথায় এসছো?
না। এখানে।
এখানে? আচ্ছা। কি অর্ডার দেবো সেটা বাড়ি থেকে ঠিক করেই এসেছি, অত আমাদের ওই জন্য ভাবনা চিন্তা দরকার নেই। বিরিয়ানি তো খাবোই, তার সাথে কিছু একটা সেটাই ভাবছি। তো এই যে দেখো, তো এই যে অর্ডার দেওয়া চলছে। তো আমরা অর্ডার দিলাম হচ্ছে দুটো স্পেশাল বিরিয়ানি, কারণ স্পেশাল বিরিয়ানিতে একটু কোয়ান্টিটিটা বেশি থাকে, সাথে মানে মাংসের পিসটাও দুটো থাকবে। আর দিয়েছি হচ্ছে 4টে তন্দুরি রুটি, আর একটা চিকেন হান্ডি, আর একটা চিকেন ভর্তা। তো দেখো আমাদের সমস্ত অর্ডার দেওয়া জিনিস চলেও এসেছে। আর এখানে তো তিনজন ফাউ, এই যে কুকি আর কি বড় মেয়েটা, ও বিশেষ কিছু খায় না, আর আমাদের দুটো তো ফাউ, আমরা চারজনই আর কি। ও একটু একটু খাবে বড় মেয়েটা, আর আমার গুডি একটু বিরিয়ানি খাবে আমার থেকে। যাই হোক, এতেই হয়ে যাবে আশা করা যায়, আর যদি না হয় তখন আবার কিছু একটা অর্ডার দেওয়া হবে। তো যাই হোক, আপাতত চলে এসেছে খাবার। আর একটা বলি তোমাদের, এই পুচকেগুলোকে এখানে আসার পর এরা বেশ দুটো করে চকলেট দিয়ে গেছে, তো তাই জন্য এরাও খুব খুশি। ওরা তো চকলেট নিয়েই বিজি, বৌদির ছোটো মেয়েটা চকলেট নিয়েই বিজি শুধু।
তো ব্যাস খাবার দাবার সার্ভ করে দেওয়া হয়ে গেছে, আর আমি আর ওয়েট করতে পারছি না, এবারে তাড়াতাড়ি খাওয়া শুরু করি। এই যে দেখো বিরিয়ানি, ও বিরিয়ানি মনে হয় সবারই ভীষণ প্রিয়। দেখো খাওয়া কতটা করে হয়ে গেছে, তারপর মনে পড়েছে যে তোমাদেরকে তো দেখালামই না আর কি আইটেমগুলো। আসলে আমি এত এক্সাইটেড ছিলাম, বিরিয়ানিটা আসার পরেই ভাবছি আগে খাওয়া শুরু করি, তো দেখানোই হয়নি, ভুলে গেছি। তো ভাবলাম যে না, যতটা খেয়েছি খেয়েছি, এখন একটু দেখাই তোমাদেরকে কী কী আমরা অর্ডার করেছিলাম। যদিও বলেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে চিকেন ভর্তা দেখো প্রায় শেষ, আর রায়তা দিয়েছিল, আর এই যে তন্দুরি রুটি প্রায় শেষ, আর একটাই পড়ে আছে। আর এটা হচ্ছে ফিরনি, আর এই যে বিরিয়ানি তো খাওয়া শুরু করে দিয়েছি অনেকক্ষণ। সত্যি কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো, আর কোয়ালিটিটা ভালো বুঝতে পেরেছি বলেই গুডিকে দিয়েছি, গুডি যে খেতে চাইছিল, তা না হলে দিতাম না। কিন্তু সত্যি ভীষণ ফ্রেশ ফ্রেশ ব্যাপার সব, বেশ ভালো লেগেছে। তো আমার খাওয়া শেষ, আর বাকিদের এখনও চলছে। আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, গুডি দুষ্টু করছে বলে গুডিকে একটু সামলাতে হবে, নাহলে গুডির বাবা একদমই খেতে পারছে না, তো তাই জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম। এবারে আর কি শেষ, খাওয়া দাওয়া শেষ, এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা।
বেশ ভালো কাটলো আজকের দিনটা, গণেশ চতুর্থীর দিনটা বেশ স্পেশাল কাটলো, খুব ভালো লেগেছে। আর আজকে তো সেরকম কিছু কেনাকাটা হয়নি, জাস্ট গুডির বাবা দুটো জিন্স আর একটা টি শার্ট কেনা হয়েছে। আর একদিন বেরাবো আমরা কেনাকাটা করতে পুজোর, তো সেগুলো সবটাই তোমাদের দেখাবো। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও ফর লেটেস্ট আপডেটস। আর আমার সোশ্যাল সাইট FB আর ইনস্টা একটু ফলো করে নিও, সমস্ত লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। সবাইকে গুড নাইট, টাটা।